Hello what's up guys, back to another game video. আজকে আমরা কোনো মজার ভিডিও দিতেছি না, আফটার লং টাইম পর আসলাম ভিডিও দিতে, তার জন্য আমি তোমাদের সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, তোমরা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আজকে পর্তুগালি সুপারস্টার আর Diogo jota আর আমাদের আমাদের এই পৃথিবীতে তার বেঁচে নেই, Diogo jota মারা গেছে। অনেকজন মনে করছে এটা সত্যি না মিথ্যা। এখানে যদি আমরা পর্তুগাল দেখি, আমার পর্তুগাল কিন্তু পাঁচ, আচ্ছা এক সেকেন্ড, কই পর্তুগাল কই? তো সাউথ, ওকে। আচ্ছা এই যে পোল্যান্ড, এই যে পর্তুগাল, আমরা এই পর্তুগালের সাথে যেটা রোদেন দেশ Cristiano Ronaldo, Bruno Silva, Bruno Silva কয়টা কার্ড ভাই, মানে একরকম একরকম না, মানে সেম কার্ড না, অন্যরকম অন্যরকম অন্য প্লেয়ার নাম সেম। আচ্ছা এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি Diogo jota, এই কার্ডকে তোমরা আর দেখতে পারবে না সামনে বৃহস্পতিবার। সো আমরা এই কার্ডটা কিন্তু ভালো, খুব ভালো গোল পোচার কার্ড এবং মিক্স করলে ভালো ভালো লাগবে। Four star card, Portugal, Liverpool, যারা পর্তুগালের খেলা দেখো তারা তো জানোই এটা যে কেমন ভালো খেলে। আচ্ছা আমি আমি বলতে চাচ্ছি কি, অনেকজন আবার গুজব ছড়াচ্ছে, ইয়া কি জানি বৃহস্পতিবার বলে আবার ইয়াটা দিবে, শো টাইম কার্ড দিবে কি বিগ টাইম বক্সে অ্যাড করবে। যদি দিত আমাদের কিন্তু কোনামি সবার আগেই বলে দিত দিবে। আর তোমরা শুধু শুধু মরা মানুষটাকে নিয়ে গাইস ভিডিও বানাইও না, এই আমার রিকোয়েস্ট। দিলে গাইস আমরা তোমাদের জানিয়ে দেব। আর আর আগের বারও খুব এরকম ডেনিস লোয়ার কার্ডের সময় মারা গেছে, তো আমার তো মনে হয় না, মনে হয় ভুলে গেছে, হ্যাঁ মনে হয় ভুলে গেছে। আচ্ছা আচ্ছা আমাদের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবা, একটা সাবস্ক্রাইব করবা। আরে ভাই প্লিজ এই গুজবটা ছড়ায়ও না প্লিজ, মারা গেছে এটা আগে কনফার্ম হয়ে নাও, তারপরে ইয়া করো। Bye bye.